তো হ্যালো এভরিওয়ান, দেখেন বাটিক প্যাটেলের খুব চমৎকার একটা প্রোডাক্ট নিয়ে আসছি, খুব সুন্দর একটা ডিজাইন নিয়ে আসছি। আর এই ডিজাইনটা সারা বাংলাদেশে যেমন ভাইরাল, আর আজকে কিন্তু আমরা একেবারে কম প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় দিয়ে দেবো। বাংলাদেশের যে কোনো মার্কেট থেকে এই প্রোডাক্টটা আপনি কিনেন, আপনি কিন্তু আটশো থেকে এক হাজারের নিচে কিনতে পারবেন না, কোথাও কোথাও আরো বেশি, বাট আমরা দিয়ে দিব মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। সো কিভাবে দিচ্ছি দেখাই দিই জিনিসটা। দেখেন অসম্ভব সুন্দর একটা ডিজাইন, খুবই চমৎকার একটা কোয়ালিটি। আমি আস্তে আস্তে দেখাই দিব, ফুল ভিডিওটা অবশ্যই দেখবেন আর অবশ্যই একটু শেয়ার করে রাখবেন যাতে করে আমাদের হারায় না ফেলেন এবং যে কোনো সময় আপনার প্রোডাক্ট লাগে সবচাইতে কম দামে আমাদের কাছ থেকে পেয়ে যেতে পারেন। দেখেন খুব সুন্দর, খুব চমৎকার, অসাধারণ একটা ডিজাইন বাটিক প্যাটেলের, আশি ইঞ্চি বডি, আটচল্লিশ ইঞ্চি লং, হাতার কাপড় সম্পূর্ণ extra pure cotton, hundred percent colour print guarantee অবশ্যই থাকতেছে। ওকে, এটার সাথে আপনি আরো কি পাচ্ছেন আমি একটু দেখাই দিব। এখানে আড়াই গজের একটা স্যালোয়ারের কাপড় থাকতেছে, থাকতেছে বিশাল বড় একটা ওড়না, পাঁচ হাতের নামাজি ওড়না। আগে মাপবেন পরে নিবেন, ঠিক আছে, আগে মাপবেন পরে নিবেন। দেখেন বিশাল বড় একটা ওড়না সহকারে এই ড্রেসটা আপনি পেয়ে যাবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। সমগ্র বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি পাবেন। যারা সুন্দরবনে নিতে চান তারা কিন্তু সুন্দরবনেও নিতে পারবেন। রেড কালারটা চলেন দেখাই, ঠিক আছে। এটা হচ্ছে রেড কালারটা, খুবই সুন্দর, খুবই চমৎকার, pure cotton, hundred percent colour print guarantee সহকারে কিন্তু রেড কালারটাও আপনি পেয়ে যাচ্ছেন। দেখাই দিব খুব সুন্দরভাবে। অবশ্যই ভিডিওটা শেয়ার করে রাখবেন, নিজের পার্সোনাল প্রোফাইলে কিন্তু শেয়ার করে রেখে দিবেন যাতে করে যে কোনো সময় প্রয়োজন হয় আপনার প্রোডাক্টের আপনি কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি। ডেলিভারি চার্জটা যদি বলে দিই, ঢাকার মধ্যে একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। ঢাকার বাইরে যদি আপনি হোম ডেলিভারি নেন সেক্ষেত্রে একশো আশি টাকা। আপনি হচ্ছে বিজনেস পারপাস প্রোডাক্ট যদি নেন, বেশি প্রোডাক্ট নেন, তাহলে হচ্ছে অবশ্যই পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা প্রোডাক্ট নেওয়ার সময় ডেলিভারি ম্যানকে দিয়ে দিতে পারবেন। আপনার যে যে প্রোডাক্টগুলো লাগবে সেগুলোর স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশটগুলো পাঠিয়ে দিবেন আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার যে কোনো জায়গায়, আর তাহলেই কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। দেখেন খুব সুন্দর কিছু কালার কিন্তু এই প্রোডাক্টের মধ্যে আছে, আর এটা কিন্তু একদম পিওর কটনের মধ্যে আপনারা হচ্ছে এই ড্রেসটা আপনি পেয়ে যাবেন, পেয়ে যাবেন hundred percent colour print guarantee সহকারে কিন্তু এই প্রোডাক্টটা। দেখেন অসম্ভব লেভেলের সুন্দর এবং hundred percent colour print guarantee কিন্তু এখানে আপনি পাচ্ছেন। দেখেন প্রত্যেকটা ড্রেসে হচ্ছে আপনি আশি ইঞ্চি বডি পাবেন, আটচল্লিশ ইঞ্চি লং পাবেন, পিওর কটন পাবেন, hundred percent colour print guarantee পাবেন। এটা হচ্ছে বাটিক প্যাটেলের খুব সুন্দর কটন একটা ড্রেস, খুব সুন্দর প্রিন্টের একটা ড্রেস। আর এখানেও কিন্তু আড়াই গজের সালোয়ার আর বিশাল বড় একটা ওড়না তো অবশ্যই থাকতেছে, পাঁচ হাতের একটা ওড়না। যার যেটা লাগবে আপনার বেশি নিতে হবে বা কম নিতে হবে এই ধরনের কন্ডিশন কিন্তু আমাদের পেজে নাই। এটা হচ্ছে CB Zone, এটা হচ্ছে আপনাদের সবচেয়ে বিশ্বস্ত একটা পেজ। আপনি যেভাবে খুশি, যতগুলা খুশি, যে কালার খুশি, যে ডিজাইন খুশি আপনি কিন্তু নিবেন আমাদের কাছ থেকে হোলসেল প্রাইস। আর আমাদের প্রাইসটা দেশের সর্বনিম্ন প্রাইস হয়, এটা মোটামুটি আপনারা সবাই কিন্তু জানেন। আর এই ভিডিওটা আপনি যেখান থেকে দেখেন, সেটা হইতে পারে টিকটক, ফেসবুক, ইউটিউব, যেখান থেকে আপনি দেখেন অবশ্যই আমাদের আমাদেরকে ফলো করে রাখবেন, কারণ ফলো করে রাখবেন এই জন্য দেশের সর্বনিম্ন প্রাইসে কিন্তু আমরা সমস্ত রকমের প্রোডাক্টগুলো আপনাদের সারা বছর দিয়ে থাকি। সো এই হচ্ছে আরো সুন্দর একটা ড্রেস, খুব চমৎকার, খুবই অসাধারণ। এই প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু আপনি একেবারে পাঁচশো পঞ্চাশ টাকার হোলসেল প্রাইসে আপনি পেয়ে যাচ্ছেন। যত পিস খুশি তত পিস কিন্তু নেওয়ার সুযোগও থাকতেছে। দেখেন এখানেও আপনি আড়াই গজের একটা স্যালোয়ারের কাপড় আর বিশাল বড় পাঁচ হাতের একটা ওড়না কিন্তু এখানেও আপনি পেয়ে যাচ্ছেন। ওড়নাটা খুলে দেখালাম না, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর একটা ওড়না, ঠিক আছে। মাত্র কত? মাত্র পাঁচশো পঞ্চাশ টাকার একদম হোলসেল প্রাইসে যত পিস খুশি তত পিস কিন্তু নেওয়ার সুযোগ আছে। ওকে, লাস্ট একটা কালার আছে, এই কালারটাও দেখাই দিব। তার আগে বলে দিব অবশ্যই আমাদের ভিডিওটাকে শেয়ার করে রাখবেন, অবশ্যই অবশ্যই হচ্ছে গিয়ে ভিডিওটাকে শেয়ার করে আমাদের নিজেদের পার্সোনাল প্রোফাইলে রেখে দিবেন। আর সবচাইতে কম প্রাইসে সবচাইতে বেটার প্রোডাক্টগুলো যদি আপনার লাগে তাহলে অবশ্যই সিবি জোনকে সাথে থাকতে হবে, সিবি জোনের সাথে থাকতে হবে দেশের সর্বনিম্ন প্রাইসে সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্টের জন্য। এটা হচ্ছে বাটিক প্যাটেল, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। সমগ্র বাংলাদেশে হয়তোবা অন্য কোথাও আপনি এই প্রোডাক্ট মাত্র পাঁচশো পঞ্চাশে পাবেন না, যেখানে আড়াই গজ সালোয়ার, পাঁচ হাতের ওড়না, খুব সুন্দর ড্রেস যেটা আপনি পাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশে। সো যাদের যতগুলো লাগবে স্ক্রিনশট ডান করে অর্ডারটা কনফার্ম করেন আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার যে কোনো জায়গায়। Thank you so much, অসংখ্য ধন্যবাদ।